It's me and it's my মুরগির মাংস eating the shirt and eating এর সময় আউট করিং ডাট, সাথে যদি থাকে আরো but not girl, I am মুরগির মাংসের উপর হয়ে যায় ফ্ল্যাট। সো গাইস, টুডেস মুরগির ব্লগ অল অফ যাবতীয় কাজ A to Z I am করিং। So first of all I am রসুন, মরিচ, আদা, জিরা এন্ড পেঁয়াজ কাটা কমপ্লিট করিং। I am too much expert in the বাটাবাটি মানুষটা I am বাস্তবেও is very very খাঁটি। Now this লোভনীয় দেশি মুরগির মাংস very very perfectly doing. Before the আগের দিন দিস মুরগির মাংস ধুয়ে ফ্রিজে রাখিং, তারপরও I am again by again doing because of I am a perfect মানুষ, বলতে পারিং I am a allrounder. I am already আলুর বাকল শুলে কুটে কুটে রেখে দিং। নাও কড়াইতে পরিমাণ মতো গিভিং the oil, oil পরিমাণ মতো ফুটলে গিভিং the পেঁয়াজ অ্যান্ড ওয়ান বাই ওয়ান লবণ, মরিচ, রসুন, আদা, হলুদ, মরিচের গুঁড়া গিভিং the একই প্লেস অ্যান্ড চামচ দিয়ে ওয়েল ভাবে নেড়ে দিং যাতে পুড়ে না যায়। স্মল অফ পরিমাণ পানি ঢেলে দিং, দেন ঢাকনা ঢেকে দিং। সাম মিনিট পর নেড়ে দিং অ্যান্ড হালকা গরম পানি ঢেলে দিং। দেন এগেন সাম মিনিট রেখে দেশি মুরগির মাংস মিক্স করিং অ্যান্ড this মুরগির মাংস মশলার সাথে গুড ভাবে মিক্স টু মিক্স করিং। মনে রাখিং it's mixing is very very ভাবে প্রয়োজন। মিক্সিং কমপ্লিট হলে ঢাকনা ঢেকে দিং, দশ থেকে পনেরো মিনিট রেখে और থোড়া সা নেড়ে দিং, नहीं তো পড়ে যায়। এন্ড then আলু মিক্সিং করিং। এগেন ঢাকনা ঢেকে থোড়া সা অফ এসে রাখনা জরুরত है। চার থেকে পাঁচ মিনিট রাখার পরে গরম পানি পরিমাণ মতো ঢেলে দিং। It's depend of you how পরিমাণ জল রাখিং, সে পরিমাণ অনুযায়ী পানি মিক্সিং করতে হবে। এগেন বাই এগেন ঢাকনা ঢেকে টেন মিনিট রেখে চেক করিং অল অফ ঠিকঠাক है কি नहीं और থোড়া সা রেখে ঝোল টেস্টিং করিং পানসা হইং কি নুনসা হইং, বা থোড়া সা পানসা লাগিং মাই মুখ, that's why পাঁচ আঙ্গুলে লবণ নিয়ে থোড়া সা ছিটিয়ে দিং এন্ড কিছুক্ষণ রেখে উল্টিয়ে তা বাষ্পের সাথে সুগন্ধ পোষাইং ইন my নাক এন্ড মাই নাক দিস সুগন্ধ অ্যাকসেপ্ট করিং। দিস সুগন্ধ পাইং তো আমার খিদা লেগে যায়। And this is the final recipe complete. It's look very tasty and beautiful. Anyone দেখিং তো লোভ সামলাইতে না পারিং। I am তো বলতে বলে যাই মাই বর্তা টিম টু ম্যান দাওয়াত দিং, but one man not আইং because তার ফ্যাট পুরিং, that's why তাহার ঘরে তিনি ভাত খাইয়ে ফেলিং।
Looking here.
So guys, দেখেন এখন হচ্ছে now I'm খাইং ভাত and this is the মুরগির ঝোল। Uh, this is মুরগির রান। It's calling মুরগির রান। So now I'm testing. It's too much গরম। হুম হুম হ্যাঁ।
Uh, and this torkari is too much, too much taste. Mm, this thing is very, very, very sad lagging. Mm. Mm. You know, this is my recipe and this torkari I am running, that's why it's too much sad way. So you know everyone, it's too much taste. Mm. Oh, eto how much is cannot sad way and I'm mocking. Mm. It's really, it's not a joke. It's not a মিথ্যা কথা. It is a সত্য কথা. This is torkari is too much, too much sad. Mm. তো আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা নতুন ফলোয়ার বা নতুন দেখতেছেন আমার ভিডিওটা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে যাবেন। আর পারলে যারা পারেন শেয়ার দিতে না পারেন অন্ততপক্ষে একটি কমেন্ট করে যাবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। অনেক কষ্ট করে ভিডিও বানাই আর একটি কমেন্টকে আপনাদের কাছে আমি অনুরোধ করতে পারি না। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে আরেকটি ব্লগে।